ভোট মানে এ রাজ্যে অশান্তি, সেটা সামান্য সমবায় সমিতির নির্বাচন হলেও তার ব্যতিক্রম হয় না, সেই ট্র্যাডিশনই বজায় রইল রবিবার দিনকে। সমবায় সমিতির নির্বাচন, ব্যাংকের সমবায় সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনে গন্ডগোল দেখলো tamluk.
লোকসভা নয়, বিধানসভা নয়, নিদেন পক্ষে পঞ্চায়েত ভোটও নয়, সামান্য সমবায়ে ভোটেও উত্তেজনা। এমনই ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের তমলুকে। রবিবার ছিল Tamluk town credit cooperative society ব্যাংকের ভোট। সেই ভোট চলার সময় গোলমাল। অভিযোগ, bjp প্রার্থী সুরজিৎ বেরাকে ধাক্কা দেন তৃণমূল প্রার্থী চঞ্চল খাঁড়া। এরপরই দুই শিবিরের মধ্যে গোলমাল বেঁধে যায়, শুরু হয়ে যায় ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি। পরিস্থিতি সামলাতে যায় tamluk থানার পুলিশ। পুলিশের সামনেও চলে গোলমাল।
পৌরসভার জনপ্রতিনিধি তিনি প্রার্থী হয়েছেন, তিনি কোনো নিয়মকানুন মানছেন না। প্রশাসনের কাছে অভিযোগ করেছিলাম, অভিযোগ করাতে উনি আমাকে ঠেলে ফেলে দিলেন। আমাকে সঙ্গে সঙ্গে আমি জোরালো প্রতিবাদ করলাম। প্রতিবাদ করাতে উত্তেজনা হয়েছে।
অযথা সাধারণ মানুষকে, ভোটারকে গালাগালি দিচ্ছেন, ভোটারের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, পুলিশ প্রশাসনের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, ভোট কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করে একটা এমন পরিস্থিতি তৈরি করেছিলেন। প্রশাসনের সমস্ত অফিসার আধিকারিকরাই সেখান থেকে যারা উচ্ছৃঙ্খলতার সঙ্গে ভোটারদেরকে বিব্রত করেছিল তাদেরকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল।
সমবায় ব্যাংকে মোট 58টি আসন, এর মধ্যে 13টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল। বাদ বাকি 45টি আসনের জন্য ভোট। সেই ভোটেই অশান্তি তমলুকে। Republic Bangla.
বাংলাদেশ থেকে আমদানিতে বিধি নিষেধ, স্থলবন্দরের দরজা বন্ধ বাংলাদেশের জন্য। আর এই পরিস্থিতিতে এক রাতের মধ্যেই আমূল বদলে গেল চেনা পেট্রাপোলের ছবিটা। একই ছবি অন্যান্য স্থলবন্দরেরও।
বাংলাদেশকে বাণিজ্যে ধাক্কা ভারতের। ভারত বাংলাদেশ সীমান্তে বাণিজ্যে বড়সড় ভূমিকা থাকে পেট্রাপোল স্থলবন্দরের। প্রতিদিন গড়ে 250 থেকে 300টি ট্রাক বাংলাদেশ থেকে ভারতে ঢোকে পেট্রাপোল সীমান্ত দিয়ে। শনিবার কেন্দ্রের কড়া সিদ্ধান্তের পরই এখানকার রোজের ছবিটা বদলে গিয়েছে।
আমরা সকাল 7টা থেকে রয়েছি এবং 7:30 7:45 নাগাদ কয়েকটা গাড়ি এসেছিল, তারপরে আর সেভাবে গাড়ি লক্ষ্য করা যাচ্ছে না। আমি পেট্রাপোল বর্ডারের এই স্থলভাগের ছবিটা তোমায় দেখাচ্ছি। স্থলবন্দরে এখান থেকে আমদানি রপ্তানির সমস্ত প্রক্রিয়া হয়। ব্যবসায়ী রয়েছেন, একটু তাদের সাথে কথা বলবো। বলছি, আজকে কি এখানে গাড়ির সংখ্যা কম?
গাড়ির সংখ্যা কম আজকে।
অন্যান্য দিন কেমন থাকে?
অন্যদিন মোটামুটি থাকে।
মোটামুটি থাকে। আজকে তো একদমই নেই,
একদমই নেই আজকে।
এই ধরনের সাবান, এই সাবানগুলো কিন্তু বাংলাদেশ থেকে ভারতের এই বর্ডার এলাকায় মূলত বিক্রি হয় এবং এগুলো আর ভারতের মাটিতে আসবে না, কারণ এগুলো বাংলাদেশ পাঠাতে পারবে না।
ওদের যা মন মানসিকতা তাতে বন্ধ করে দেওয়াই ভালো।
মানে আপনি বলছেন যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সঠিক, বাংলাদেশের অর্থনীতির অবস্থা অত্যন্ত খারাপ মানছেন বাংলাদেশিরাই।
সঠিক সিদ্ধান্ত।
তারা বলছেন ভারত সরকারের এই সিদ্ধান্তের পর বাংলাদেশের অর্থনীতি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে তা কার্যত চিন্তার ভাঁজ ফেলছে সকলের মধ্যে।
পেট্রাপোলের পাশাপাশি রাজ্যের অন্যান্য স্থল বন্দর দিয়েও বাংলাদেশ থেকে আমদানিতে নিষেধাজ্ঞা জারি হয়েছে।
দাদা, ভারত বাংলাদেশের সাথে তো ব্যবসা বন্ধ হলো, কি বলবেন?
তো আমাদের ক্ষতিপূরণ এটা সরকার,
দায়ীকের জন্য আপনাদের সরকার দায়ী। তাহলে এখন আপনাদের সরকার এমতো অবস্থায় দায়ী, আপনারা কি করবেন?
এখন তো
সরকারের বিরুদ্ধে কিছু বলবেন না?
এখন দেখি যাই, দেখি আর কি করা যায়।
শুধু আমার বলে কথা না, আমি মনে করি আমার ছোট মস্তিষ্কে যে আমাদের দেশের জন্য এটা বিরাট একটা ধাক্কা।
বাংলাদেশ সীমান্ত ফুলবাড়িতে কিছু বাংলাদেশি চালক, লরি চালকদের সাথে আমরা কথা বলেছিলাম। তাদের যেটা বক্তব্য, আগে ভালো ছিলাম, ডক্টর ইউনূস আসার পর থেকেই বাংলাদেশের সাধারণ মানুষ কিংবা গরিব মানুষ তারা ভালো নেই।
বিজ্ঞপ্তি থেকে 7 নম্বর নোটিফিকেশন আমরা রাত্রে জানতে পারি যে আমাদের বাংলাদেশ থেকে যে ইম্পোর্ট করা হতো রেডিমেড গার্মেন্টস, মহাদীপুর সহ অল বাংলাদেশের সঙ্গে যে উত্তরবঙ্গের সব বর্ডার দিয়েই রেডিমেড গার্মেন্টসটা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতিটা মূলত বাংলাদেশেরই হবে।
নতুন করে আর কোনো পোশাক আমদানি করবে না সম্ভবত ইন্ডিয়ান সরকার, এটা মোটামুটি আমরা লোকালি জানতে পেরেছি।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।